আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি তাল বীজ রোপণের উদ্দেশ্যে। ধীরে ধীরে ক্রমশ দূরত্ব বেড়েই চলেছে। প্রায় 2 কিলোমিটার দূরে যেয়ে আজকে আমাদের শুরু করতে হবে বীজ বপন। কোনো অসুবিধা নেই, এই সুন্দর রেল লাইন বেয়ে বেয়ে আমরা এগিয়ে চলেছি এবং অবশেষে পৌঁছেও গেছি। গতকালই বিকালবেলায় আমরা 2 বস্তা তালবীজ এখানে রেখে গিয়েছিলাম, যাতে করে পরিবহনের কষ্টটা না থাকে এবং আজকে রিল্যাক্সে আনন্দের সঙ্গে পুরো এনার্জি শরীরে নিয়ে আমরা কাজটা শুরু করতে পারি এবং আনন্দের সঙ্গে শেষ করতে পারি। তো শুরুতেই আমরা সবাই একটু চকলেট খেয়ে নিলাম, কফি ক্যান্ডি, যাতে করে আমাদের এনার্জি বুস্ট হয়। এখানে একটা কাকু ছিল যে গরু পাহারা দিচ্ছিল, তাকেও আমরা চকলেট শেয়ার করলাম। তারপর মাপঝোপ শুরু হয়ে গেল, সঙ্গে যে কাঠের দিয়ে মাপতে হবে সেটাও রেডি করে নিলাম এবং আমরা সবাই মিলে 3টা কোদাল নিয়ে শুরু করে দিলাম গর্ত খোঁড়া ও তালবীজ রোপণ। প্রথম দিকে খুব ভালোই চলছিল কাজ, রোদ ছিল। আজকে একটু তাড়াতাড়ি এসেছিলাম কারণ অনেকটা দূরে আমাদের লোকেশান ছিল, কিন্তু তবুও ভালোই লাগছিল। বেশ অনেকটা রোদ, ভিডিওতে দেখতেই পারছেন কেমন আবহাওয়াটা লালচে হয়ে আছে। অনেক গরমও ছিল, এ কয়দিন অনেক গরম পড়ছে, কিন্তু কিছুই করার নেই, আমাদের কার্যপ্রণালী তো শেষ করতেই হবে। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে এলো। আকাশটা এখন দেখুন, কিছুক্ষণ আগে যেখান থেকে আগুন ঝরছিল এখন কেমন শীতল একটা আবহাওয়া আসছে, যদিও গুমোট গরম, তবে দেখতে মনে হচ্ছে কেমন যেন শীতের সন্ধ্যা, তাই না? আকাশটা মেঘমুক্ত, আবার কখনো কখনো শরতের আকাশ বলে কথা। আরও একটা কাকু এলো, এলে বসে আমাদেরকে বলল, সব সওয়াব তো তোমরাই নিয়ে গেলে, আমরা কি করব। আমরা তাকে বললাম, আপনি এই গাছগুলো পাহারা দিবেন এবং সুন্দর করে বড় করবেন। সে বলে, বাবারে আমি কি আর অতদিন বাঁচবো? বললাম, আপনি না বাঁচেন, আপনার পরবর্তী প্রজন্ম তো বাঁচবে, তারা না হয় উপভোগ করবে। এত সুন্দর সুন্দর তালবীজ আমরা রোপণ করে যাচ্ছি, মিঠা মিঠা তাল ফলবে, আপনারা তাল খাবেন, তালের রস খাবেন এবং মনে করবেন আমাদের কথা। ব্যাস, আমাদের এক বস্তা তালবীজ রোপণ শেষ, আরও এক বস্তা নিয়ে এলাম। অনেকটা দূর ছিল, কষ্ট হচ্ছিল পরিবহনে সবচেয়ে বেশি। আসলে বাড়ি থেকে যত দূরত্ব বাড়ছে ক্লান্তিও ততটাই বাড়ছে, পথের ক্লান্তি। কাজ করা কোনো ব্যাপার না, কিন্তু ছোট্ট ছোট্ট শিশুদের ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে এতটা দূর পাড়ি দেওয়া বেশ একটু কষ্টকরই। তো আজ আমিও এদের সঙ্গে কাজ করছিলাম, প্রতিদিনই করেছি, কিন্তু যেহেতু আজকেই শেষবারের মতো, তাই আজকে আমাকেও একটু ক্যামেরাতে উঠিয়ে নিলাম। কি আর করা, স্মৃতি হয়ে থাকবে সেই জন্যই আর কি। কয়দিন আমি ক্যামেরার সামনে খুব একটা আসি নাই, শুধু রেকর্ডিংই করেছি, কিন্তু আজকে আর এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আজকেই আমাদের কার্যক্রমটা আমরা শেষ ঘোষণা করছি এই বছরের মতো। আগামী বছর আবার হবে, তখন এরা আরও একটু বড় হয়ে যাবে, নতুন নতুন প্রকৃতি প্রেমীও পেয়ে যাব, তখন কাজটা সহজ হবে। এই কাজ করতে যদি ছোটদের পরিবর্তে আমি বড়দের একটা টিম করতে পারতাম, তাহলে এটা আরও অনেক বেশি দূর এগোতে পারতো। কিন্তু এত ছোট্ট ছোট্ট শিশুদের বাবা মার কোল থেকে 2-5 কিলোমিটারের বেশি দূরে তো নেওয়া যায় না, এটা আমার জন্য একটা দায়বদ্ধতাও বটে। তো আমরা সবাই মিলে যত্ন করে বস্তাগুলোকে টেনে টেনে আনছিলাম। ফাইনালি বস্তাটা ছিঁড়েও গেছিলো, মানে অনেকটা দূর তো টেনে হিঁচড়ে নিয়ে আসা আর কি। আমাদের বন্ধুরা সবাই মিলে খুব যত্ন সহকারে এই কাজগুলো করছিল এবং আমরা প্রকৃতি দেখছিলাম। সবাই ক্লান্ত হয়ে পড়ছিল, অনেকটা দূরেও এসেছি, এদিকে সন্ধ্যাও হয়ে আসছে। কি আর করা যাবে, তবু কাজটা তো শেষ করতে হবে। তবে সব সময় ভালো লোকের দেখা পাইনি, কারণ এটা আমাদের এলাকা নয়। আমরা আমাদের এলাকা ছেড়ে অনেক দূরে চলে এসেছি। এখানে সবাই আমাদের কার্যক্রমকে ভালোভাবে নেননি, অনেকেই এসে বাধা দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্ন রকম কথা বলেছেন। তো আমরা সেগুলোকে গায়ে না মেখে তাদের সঙ্গে বিনয়ের সহিত কথা বলেছি এবং আমাদের কাজটা অবশেষে শেষও করতে পেরেছি। কাজ করতে করতে ওই যে ট্রেন চলে এসেছে, জানি না এটা কবে যাত্রীবাহী হবে, আপাতত তো মালবাহী দেখা যাচ্ছে। তো আমরা আরও একটা ব্রিজ অতিক্রম করে ফেললাম ইতিমধ্যে। এই ব্রিজের পরও আরও প্রায় 150 বীজ লাগানো হয়েছে। সব মিলিয়ে আজ মনে হয় 250টা বীজ আমরা রোপণ করেছি। তো টোটাল মিলে কতগুলো হলো সেটা আর হিসাব নাই করি, যখন গাছ হবে সবগুলা থেকে 200 গাছও যদি বাঁচে এবং 200 গাছও যদি ফল দেয়, তো তাতেই অনেকটা অক্সিজেনের চাহিদা পূরণ হবে, অনেকের তালের চাহিদাও পূরণ হবে। আর নতুন যারা গাছ থেকে রস বের করার জন্য নতুন করে কাজ শিখবেন বা এই গুড়ের যে প্লান্ট এটা করবেন, তাদের জন্য সুবিধা হবে। কারণ এখন তো তালের গুড়ের যে প্লান্টেশন সেটা কমেই গেছে, মানুষ এখন তাল গাছ আর কাটতে চায় না। তবে আশা করি আমাদের তালগুলো হলে, এই তাল গাছগুলো হলে এদের ভিতর থেকেও নব্য গাছে বেরিয়ে আসবে এবং গুড়ের হারভেস্ট করে তারা ধীরে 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 ভালো একটা ভবিষ্যৎ গঠন করতে পারবে। তো আমরা সবগুলো বীজ ঠিক এভাবেই যত্ন করে মাটিতে দিয়ে দিচ্ছিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি এই গাছগুলো বড় হতে পারে এবং জন্মাতে পারে। আশা করছি 2 মাসের ভিতরে আমরা এদের দেখা পাবো। আমরা 2 মাস পরে আবার ফিরে আসবো, দেখি আমাদের গাছগুলো কত বড় হয়েছে দেখার জন্য। আজ আর বেশি দূর যাব না, কারণ আমরা প্রায় বাড়ি থেকে 4 কিলো দূরে। এদেরকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে বাড়ি নিতে হবে। এবং ট্রাস্ট মি গাইজ, এদের হাতেও যেমন ঠোলা উঠে গেছিলো, এতটা দূর হেঁটে পায়েও ঠোলা উঠে গিয়েছিল। বা ব্যতিক্রম কেউই নেই, সবারই কষ্ট হয়েছিল। শুধু আমার বাবা বরাবরই অভ্যস্ত, এই জন্য বাবার হাতে বা পায়ে কোনো রকম কিছুই হয়নি। তাছাড়া আমরা যে কয়জন ছিলাম আমাদের সবার হাতে পায়ে জল ঠোলা উঠে গিয়েছিল। বিষয়টা বেশ কষ্টকর, তবে ঠোলার দিকে তাকিয়ে দুঃখ পাওয়ার পরিবর্তে আমার স্টুডেন্টরা যখন হাসি দিচ্ছিল তখন আমার একদমই আর কষ্ট ছিল না, মানে ঠোলা পড়েছে সেটাও আনন্দের। তো টাটা গাইজ, আমাদের কাজ শেষ। আমরা এবার রেল লাইন বেয়ে বেয়ে চলে যাব আমাদের বাড়ির পথে। যেতে যেতে হয়তো রাত হয়ে যাবে, তবুও ভালো, আজকে সেই দিন, এই বছরের মতো আমরা আবার একটু একটু করে চকলেট খেয়ে, চকলেট মুখে দিয়ে খেতে খেতে বাড়িতে চলে যাব। দূরত্ব যতই হোক, ভালোবাসাগুলো একটু দূরে দূরে ছড়িয়ে দেওয়াই ভালো নয় কি? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাই।